হি বানান করো।
হি এ এইচ হি।
আচ্ছা, হি অর্থ
হি অর্থ সে।
সে। নো বানান করো।
এন ও নো, নো অর্থ না।
নো অর্থ না। ইয়েস বানান করো।
Y E S.
Yes, yes অর্থ মনে থাকবো, নো মানে না, ইয়েস মানে হ্যাঁ, নো না, ইয়েস নো বলে না, ইয়েস নো, তার মানে নো মানে না, ইয়েস মানে হ্যাঁ।
হ্যাঁ।
খুব সুন্দর, বসো। তুমি বলো, তুমি বানান করো বক্স বানান করো।
B O X box, box অর্থ বাক্স।
হ্যাঁ, বাক্স বানান করো।
বয়কার বা কয় জফলা বাক্স।
ফিশ বানান করো।
F E F F I S H fish, fish অর্থ মাছ।
I
ময়কার মাছ মাছ।
মাইকার মাছ ও মাছ। আচ্ছা, তুমি আরেকটা বানান করো, বার্ড বানান করো।
B I R D bird, bird অর্থ পাখি। পয়কার পা বসিকার কি পাখি।
খুব সুন্দর। It is বানান করো।
I T E I S E ইহা।
It is অর্থ ইহা হয়।
ইহা হয়।
আচ্ছা, আরেকটা হলো it is অর্থ ইহা হয়। এখন যদি বলি is it অর্থ কি?
ইহা কি হয়।
Very good. It is অর্থ হচ্ছে ইহা হয়। আর যদি বলি is it, is it অর্থ হচ্ছে ইহা হয়। এটা হচ্ছে প্রশ্নবোধক, তোমাকে প্রশ্ন করা হয়েছে, ঠিক না? ইহা কি হয়, কি হবে? ইহা কি হয়। আচ্ছা, তুমি দ্যাট বানান করো।
T H A T that, that ওইগুলো।
That অর্থ, দ্যাট অর্থ ওইগুলো না, দ্যাট অর্থ ওই, ঠিক আছে? দ্যাট অর্থ ওই, ওইটা।